সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে হুরাইরা এগ্রো ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগির বাচ্চা। যারা টার্কি মুরগির বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন, বর্তমান শীত কিন্তু শেষের দিকে, এখনই সময়। আপনি এক মাস এবং দুই মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা যদি ক্রয় করতে চান এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সিরাজগঞ্জ উল্লাপাড়া হুরাইরা এগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এক মাস বয়সী এবং দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চার দাম এবং এই টার্কি মুরগি কত পিস টার্কি মুরগিতে খামার করলে আপনি কত টাকা ইনকাম করবেন। আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব মাত্র পঞ্চাশ পিস টার্কি মুরগি থেকে আপনি মাসে তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। কিভাবে করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই টার্কি মুরগির রোগ বালাই সম্পর্কে এবং এই টার্কি মুরগি কি কি খাবার দাবার খায় এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো আমেরিকান টার্কি মুরগি। অনেক ভাই বোনেরা আমাকে ফোন করে থাকেন ইংল্যান্ডের হাইব্রিডের জন্য। আসলে ইংল্যান্ডের হাইব্রিডটা এখন অচলই হয়ে গিয়েছে, কারণ ওদের ওজন অতিরিক্ত হওয়ার কারণে ওরা ব্রিডিং করতে পারে না। ব্রিড না করলে কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটে না, এটা একটা বড় ধরনের সমস্যা। আর এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সর্বোচ্চ দশ থেকে বারো কেজি হয়ে থাকে, এটাই আনাপ ইনশাল্লাহ মনে করি। তাই আপনারা হাইব্রিড টার্কি আসলেই আর নেই। অনেকজন কিন্তু এই টার্কিগুলোই হাইব্রিড বলে চালিয়ে দিচ্ছে, কারণ ভিডিও করার সময় টার্কিগুলো অনেক বড় দেখা যায়। আপনারা আসলে হাইব্রিড হাইব্রিড করে পাগল না হয়ে যেটা আছে সেটা দিয়ে শুরু করুন, এটাই সবচেয়ে ভালো হয়। বর্তমান বাংলাদেশে কিন্তু এই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে এই টার্কি মুরগির চাহিদা ব্যাপক রয়েছে, কারণ এই টার্কি মুরগির মাংসে কোলেস্টেরল একদম জিরো পার্সেন্ট থাকায় এর চাহিদা অনেকেই বৃদ্ধি পাচ্ছে। কারণ যাদের কোলেস্টেরল আছে তাদের কিন্তু গরুর মাংস নিষিদ্ধ, তাই তারা টার্কির মুরগির মাংসটা এখন বেছে নিচ্ছেন এবং এই টার্কি মুরগির মাংস ব্যাপক সুস্বাদু হওয়ায় এর দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই আপনারা শখের বসে পঞ্চাশ পিস দিয়ে যদি খামার শুরু করেন অনায়াসে আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ, আমি আশা করি। সুপ্রিয় দর্শক, এখন আমি জানার চেষ্টা করবো টার্কি মুরগির খাবার দাবার সম্পর্কে। আসলে টার্কি মুরগি সকল ধরনের খাবারই খেয়ে থাকে, ঘাস লতা পাতা থেকে শুরু করে ফিট, গম, ধান, ভুট্টো সবকিছু খেয়ে থাকে। আসলে টার্কি মুরগি অনেক বড় দেখায়, অনেকেই ভাবেন যে অনেক খাবার খায় না। টার্কি মুরগি আসলে অতিরিক্ত খায় না, যখন প্যারেন্টসের উপযোগী হয়ে যায় তখন কিন্তু অনেক কমই খেয়ে থাকে, আমরা জেনে থাকি। আর যদি আপনি সবজি দিয়ে লালন পালন করতে পারেন তাহলে তারও ভালো হয়। তো সুপ্রিয় দর্শক, এই টার্কি মুরগির রোগ বালাই সম্পর্কে বলতে গেলে টার্কি মুরগির কয়েকটা কমন রোগ আছে, সেটা হলো বসন্তটা বেশি হয়, ঠান্ডা আর হলো বার্ড ফ্লু। আমরা মোটামুটি কিছু হালকা ভ্যাকসিন দিয়ে রাখি, ভ্যাকসিন দিয়ে রাখলে ইনশাল্লাহ রোগগুলো খুবই কম হয়। বর্তমান এখন গবেষণা করে দেখা গেছে টার্কি মুরগির যে বসন্ত রোগটা হয় তার জন্য একটা মেডিসিন বেরোচ্ছে, সেটা হলো রেনাসি, সেটা দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তারপরে অন্য একটা পদ্ধতি তো আমাদের আছে, সেটা হলো হলুদের হলুদ আর চুন যদি পেস্ট করে লাগানো হয় সেটা কমে যায়। তো সুপ্রিয় দর্শক, আমরা এই বাচ্চাগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে অনলাইন এবং বাসের মাধ্যমে ডেলিভারি দিতে সক্ষম আপনাদের বাস কাউন্টার পর্যন্ত। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না, আবারও বলছি, আমাদের ডেলিভারি সিস্টেম সরাসরি হয় আপনার খামারে আসতে হবে, না হলে ফুল টাকা আমাদের পেমেন্ট করলে আপনারা ফুল টাকা আমাদের পেমেন্ট করলে আমরা আপনাদের এলাকার গাড়িতে বাচ্চাগুলো উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেবেন। এটাই কিন্তু সিস্টেম, আর অন্য কোনো সিস্টেম নেই। তো সুপ্রিয় দর্শক, এখন আমি বলে দিচ্ছি এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা, এগুলোর মূল্য ধরা হয়েছে জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। আর এখানে যে দেখতে পাচ্ছেন এর ভিতরেই দেড় মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক করা যেতে পারে। তাই সুপ্রিয় দর্শক, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন আবার বলছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্মে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।